BNP কে সবাই বাংলাদেশের একটি দায়িত্বশীল দল হিসেবে মনে করে, যেহেতু BNP র একটি একটি সক্ষমতার সফলতার ইতিহাস আছে, যেহেতু বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতারা শহীদ জিয়া, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমান গণতন্ত্রের লড়াইয়ে কোনো ধরনের আপোষ না করে শুরু থেকে শেষ পর্যন্ত চালিয়ে গেছেন। অন্য সবাই সব দলের নেতারা কোনো না কোনোভাবে, ওই যে আলাল বলল, কেউ নির্বাচন অংশগ্রহণ করে তাদেরকে স্বীকৃতি দিয়েছে, কেউ সুযোগ সুবিধার জন্য আপনি দেশের স্বার্থের বিরুদ্ধে, আপনি গণতন্ত্রের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, মানুষের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। একটি দল যেটা কোনো ধরনের আপোষ না করে শুরু থেকে শেষ পর্যন্ত এখনো পর্যন্ত গণতন্ত্রের লড়াই অব্যাহত রেখেছে। এবং গণতন্ত্র অর্থ হচ্ছে জনগণের নির্বাচিত সংসদ, সরকার যার দায়বদ্ধ থাকবে। সুতরাং BNP র কাছে দায়বদ্ধতা হচ্ছে অনেক বড় বিষয়। কিন্তু BNPর রাজনীতির কিন্তু ভিত্তি হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব। এই দলটি গঠিত হয়েছে সেই ভিত্তির উপরে। এই এই দেশটি গঠিত হয়েছে শুধু রাজনৈতিক স্বাধীনতা, রাজনৈতিক গণতন্ত্রের নয়, অর্থনৈতিক গণতন্ত্রের ভিত্তিতে এই দলটি গঠিত হয়েছে। রাজনৈতিকভাবে গণতন্ত্র, অর্থনৈতিকভাবে গণতন্ত্র, বাংলাদেশের প্রতিটি মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য সকলের কাছে সমান সুযোগ সৃষ্টির জন্য এই দলটি গঠিত হয়েছে। এই জন্য আমরা একটা স্লোগান আপনারা খেয়াল করেছেন, আমরা বলছি রাজনৈতিক গণতন্ত্রের সাথে সাথে অর্থনীতিকে গণতন্ত্রায়ন করতে হবে। এই স্লোগান কিন্তু BNP র এখন। অর্থাৎ প্রতিটি মানুষ বাংলাদেশের উন্নয়নে, বাংলাদেশের অর্থনীতিতে তার ভূমিকা নেওয়ার জন্য তাকে আপনি জায়গা দিতে হবে, প্রতিটি মানুষের জন্য সে সুযোগ সৃষ্টি করে দিতে হবে, যেটার উদ্যোগ জিয়াউর রহমান সাহেব নিয়েছিল। এটাকে আমরা পরিপূর্ণতা দিতে চাই এবার, যদি জনগণ আমাদেরকে দায়িত্ব দেয়। এই গণ অর্থনীতিকে গণতন্ত্রায়নের মাধ্যমে প্রত্যেকটি মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য সুযোগ সৃষ্টি করতে হবে, তার অংশগ্রহণ নিশ্চিত করতে হবে অর্থনীতিতে। শুধু কিছু লোক পৃষ্ঠপোষকতার মাধ্যমে দেশের সম্পদকে পুঞ্জীভূত করবে আর বাংলাদেশের মানুষের, বাকি মানুষের কাছে সেই সুফল, অর্থনৈতিক উন্নয়নের সুফল যাবে না, সেটা কোনো কোনোভাবে কোনো দেশে চলতে দেওয়া যায় না। বাংলাদেশও আমরা আগামী দিনে নিশ্চিত করব সেখান থেকে, যাতে বাংলাদেশকে একটি সত্যিকার অর্থে গণতন্ত্রায়ন বলতে শুধুমাত্র রাজনৈতিক গণতন্ত্রায়ন না, অর্থনৈতিক গণতন্ত্রের মধ্যে আমাদেরকে সেই পরিবর্তন আনতে হবে। আর স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে চারটি বিষয় আমি বলব পরিষ্কারভাবে। আমাদের সম্পর্ক হবে বিশ্বের প্রত্যেকটি দেশের সাথে, প্রত্যেকটি দেশের সাথে পরস্পরের প্রতি সম্মানবোধ রেখে, পরস্পরের স্বার্থ রক্ষা করে, আমাদের অভ্যন্তরীণ বিষয়ে কারো হস্তক্ষেপ না করে এবং ভূরাজনৈতিক যে কৌশল, সেই কৌশল বাংলাদেশের, বাংলাদেশ নিজেরা নির্ধারণ করবে। আমার ভূরাজনৈতিক যে কৌশল হবে সেটা আমাদের, আমাদের দেশ আমরা নির্ধারণ করব, কারো কথা মতো সেই সিদ্ধান্ত নেওয়া যাবে না।